প্রথম প্রশ্ন, বিতের নামাজে দোয়া কুনুত না পড়লে নামাজ হবে কিনা? দ্বিতীয় প্রশ্ন, কোন স্বপ্ন কোন বিপদের লক্ষণ, স্বপ্নগুলো দেখলে করণীয় কি? তৃতীয় প্রশ্ন, আজানের সময় মেয়েরা মাথায় কাপড় না দিলে কি হয়? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা, আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি আজকের এই ভিডিওতে। তন্মধ্য থেকে উল্লিখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ তিনটি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেবো ইনশাআল্লাহ। আর আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে, প্রশ্ন করতে, আরো অসংখ্য মাসালা মাসাইল জানতে আমাদের ওয়েবসাইট, অন্যান্য চ্যানেলগুলো, ফেসবুক পেজগুলো ভিজিট করতে পারেন, যার লিঙ্ক নিচে ডেসক্রিপশনে দেওয়া আছে। তো প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে আমরা প্রশ্নের জবাবে চলে যাই। একটি প্রশ্ন ছিল যে আজানের সময় মেয়েরা মাথায় কাপড় না দিলে কি হয়? দেখুন, আমাদের দেশের মেয়েরা দুই ধরনের মেয়েরা থাকে, একটা হলো পর্দা করে আর একটা হলো পর্দা করে না। যেই মেয়েরা পর্দা করে না তারা সর্বাবস্থায় সাধারণত দেখা যায় মাথা খোলা রেখে থাকে, অথবা তারা মাথায় কাপড় দেয় না, সেটা পরপুরুষের সামনে হলেও তারা মাথায় কাপড় দেয় না। এই মেয়েরা অনেক সময় দেখা যায় কি, আজান যদি হয়ে যায় বা আজান দিলে তখন তারা সবসময় পর্দা করে না, অথবা পরপুরুষের সামনে বসে আছে, বেপর্দা অবস্থায় বসে আছে, সেই অবস্থায় আজান দিলে শুধুমাত্র মাথায় একটু কাপড়টা টেনে দেয়। এই হলো একটি বিধান। আরেকটি হলো, মেয়েরা সাধারণত পর্দা করে, অথবা যেই জায়গায় পর্দা করার প্রয়োজন নেই, যেমন ঘরে যেই সময় মাথা ঢেকে রাখা প্রয়োজন নেই, এই সময় যদি আজান দেয় তাহলে মাথা ঢাকা জরুরি কিনা? দেখুন, প্রথম বিষয় যে বেপর্দা নারী যারা রয়েছে, যারা পরপুরুষের সামনে মাথায় কাপড় ফেলে দিয়ে অথবা বেপর্দাভাবে বসে থাকে, কাজ করে বা দাঁড়িয়ে থাকে, যে কোনোভাবেই হোক, এই অবস্থায় যদি আজান দেয় তাহলে তখন মাথায় কাপড় দিলেই কি যথেষ্ট? আজানের সময় মাথায় মাথা ঢেকে রাখাটাই কি যথেষ্ট? পর্দার কোনো প্রয়োজন নাই? এটা সম্পূর্ণরূপে একটা ভণ্ডামির একটা অন্তর্ভুক্ত। কেননা পর্দা একজন নারীর জন্য পরপুরুষের সামনে পর্দা করা ফরজ আইন বা ফরজ, গুরুত্বপূর্ণ এক ফরজ। শুধু আপনি আজানের সময় মাথায় কাপড় দিলেন এটা তো যথেষ্ট নয়। এজন্য আপনি এই সময় মাথায় কাপড় দিয়ে থাকতে হবে বা পুরোপুরি পর্দার সাথে থাকতে হবে। পরপুরুষের সাথে কখনোই বেপর্দা হওয়া যাবে না। মাথায় কাপড় তো দূরের কথা, বরং পরিপূর্ণ পর্দার সাথে থাকতে হবে। আর তখন আপনি আজান দিলে তখন আপনার মাথা তো এমনিই ঢাকা থাকবে পরপুরুষের সামনে। আর যদি আপনি পর্দাশীল হন তাহলে তো পরপুরুষের সামনে অবশ্যই আপনার মাথা ঢাকা রয়েছে, পর্দার সাথে আপনি আছেন। কিন্তু যদি আপনি এমন জায়গায় থাকেন, আপনি পর্দা করেন অথবা না করেন, এমন জায়গায় আছেন যেখানে আপনার মাথা ঢাকা জরুরি নয়, যেমন ঘরের মধ্যে আছেন যেখানে পরপুরুষের নজর পড়ার কোনো সম্ভাবনা নাই এবং সেখানে আপনি রিল্যাক্সে আছেন, আপনার মাথা খোলা অবস্থায় আছে, তখন আজান দিলে যে মাথায় কাপড় দিতে হবে না হয় কোনো অমঙ্গল হবে, বিষয়টি এমন নয়। তখন আপনি আজান দিলে মাথায় কাপড়, মাথা খোলা থাকলে বিশেষ কোনো ক্ষতি রয়েছে, আজান অবস্থায় মাথা খোলা থাকলে গুনাহ হবে, বিষয়টি এমন নয়। কাপড় দেয়া জরুরি নয়, বরং কাপড় দেয়া বা পরিপূর্ণ পর্দা করা জরুরি হলো আজানের সময় নয়, বরং পরপুরুষের সামনে যাদের সাথে দেখা সাক্ষাৎ জায়েজ নেই তাদের সাথে পরিপূর্ণ পর্দা করা জরুরি। তো যাই হোক, আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল, কোন স্বপ্ন কোন বিপদের লক্ষণ, স্বপ্নগুলো দেখলে করণীয় কি? দেখুন, আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে মহাব্বত করে ভালোবেসে বিভিন্ন সময় বিভিন্ন স্বপ্ন দেখিয়ে থাকেন বিভিন্ন বার্তা দেওয়ার জন্য। কখনো স্বপ্ন দেখান সুসংবাদের বার্তা দেওয়ার জন্য, আবার কখনো স্বপ্ন দেখান সতর্ক বার্তা দেওয়ার জন্য। তো আজকে প্রশ্নের ভিত্তিতে আজকে আমরা এমন কিছু স্বপ্ন সম্পর্কে আলোচনা করব যে স্বপ্ন দেখলে বুঝতে হবে কোনো না কোনো বিপদের আলামত অথবা বিশেষ কোনো সতর্ক বার্তা আল্লাহ তাআলা দিচ্ছেন। তো এ সম্পর্কে আমরা আলোচনা করব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির সুবিখ্যাত স্বপ্নের ব্যাখ্যার কিতাব তাবিরুর রুইয়া থেকে। তো হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি মাছি দেখে, মাছি, এই মাছি স্বপ্ন দেখা এটি একজন ব্যক্তির জন্য বড় সতর্কবার্তার বিষয়। মাছি স্বপ্ন দেখলে বুঝতে হবে দারিদ্রতা আসতে পারে সামনে, হয়তো অসচ্ছলতা, আর্থিক অভাব অনটন দেখা দিতে পারে এবং কোনো নিচুতা বা হীনমন্যতা বা হীন কোনো কাজ, নিচু কোনো কাজ, অসম্মানজনক কোনো কাজে লিপ্ত হতে পারে, যার কারণে তার ইজ্জত সম্মান বিলুপ্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। আল্লাহ তাআলা হেফাজত করেন। আর স্বপ্নে যদি কেউ নিজের কাছে মাছি জমা হতে দেখে, যে এক জায়গায় অনেক মাছি তার কাছে জমা হয়েছে অথবা তার মুখে বসেছে, অনেকগুলো মাছি তার মুখে বসেছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে যে সে কোনো অসভ্য বা খারাপ ব্যক্তির মাধ্যমে সম্পদ লাভ করবে এবং সেই সম্পদ খারাপ সম্পদ বা হারাম সম্পদ পাবে সে কোনো খারাপ ব্যক্তির মাধ্যমে, কিন্তু সে ক্ষতিগ্রস্ত হবে, হয়তো সম্পদ পাবে কিন্তু পরবর্তীতে পরিশেষে গিয়ে সে ক্ষতির সম্মুখীন হতে পারে। আর হযরত ইব্রাহিম কেরমানি রহমতুল্লাহ আলাইহি, তিনিও বড় ইমাম, স্বপ্নের ব্যাখ্যা বিশারদ, বড় বুজুর্গ ছিলেন। তিনি বলেছেন, স্বপ্নে মাসি মাছি দেখার অর্থ হলো হিংসুক বা হিংসা করা বা অসভ্যতার কোনো আলামত। হয়তো কে কোনো হিংসার, সে কোনো হিংসার বশবর্তী হতে পারে বা হিংসায় আক্রান্ত হতে পারে, অথবা কোনো হিংসুক ব্যক্তির মাধ্যমে ক্ষতিগ্রস্ত হতে পারে, অথবা কোনো অসভ্যতার সাথে যুক্ত হতে পারে বা কোনো অসভ্য ব্যক্তির মাধ্যমে ক্ষতিগ্রস্ত হতে পারে। আল্লাহ তাআলা হেফাজত করেন। আর স্বপ্নে যদি কেউ মাছি মারতে দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হলো হিংসুকের উপর সে পরাজ হিংসুককে পরাজিত করবে, হিংসুকের উপর বা শত্রুর উপর সে বিজয় লাভ করতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি মৌমাছি দেখে, বিশেষভাবে মৌমাছি যদি দংশন করতে দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যাও হলো যে সতর্কবার্তার বিষয় রয়েছে যে হয়তো সে কোনো ধন সম্পদ অর্জন করবে, কিন্তু অনেক বেশি কষ্ট করতে হবে, অনেক বেশি কষ্টের পরে হলেও হয়তো সে কিছু সম্পদ পেতে পারে।
আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি মোহর মোজা দেখে, মোজা পরিধান করতে দেখে, বিশেষভাবে যদি শীতকালে মোজা পরিধান করতে দেখে, এর ব্যাখ্যা সুসংবাদের বিষয় যে সে কল্যাণ এবং বরকত লাভ করতে পারবে। কিন্তু যদি গরমকালে মোজা পরিধান করতে দেখে, এই স্বপ্নের ব্যাখ্যা হলো দুঃখ কষ্টের সতর্কবার্তা, জীবনে দুঃখ কষ্ট আসতে পারে, আল্লাহ তাআলা হেফাজত করেন। আর স্বপ্নে যদি পায়ে চামড়ার মোজা দেখে, এই স্বপ্নের ব্যাখ্যা হলো বিবাহের আলামত বা শীঘ্রই তার বিবাহ হয়ে যাবে। কিন্তু যদি চামড়ার মোজা খাটো দেখে, যে চামড়ার মোজা পায়ে দিয়েছে কিন্তু সেটা শর্ট মোজা বা ছোট, একেবারে ছোট হয়েছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে দুঃখ কষ্টে পতিত হতে পারে, সামনে কোনো দুঃখ কষ্ট রয়েছে, আল্লাহ হেফাজত করেন। আর স্বপ্নে যদি কেউ মোজার তলা ফাটা দেখে, যে মোজা নিচের দিকে ছিঁড়া, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে স্ত্রীর মৃত্যুর সতর্কবার্তা, স্ত্রীর মৃত্যু হতে পারে। আর স্বপ্নে যদি কেউ দেখে যে তার মোজা নষ্ট হয়ে গিয়েছে, ছিঁড়ে গিয়েছে অথবা একেবারে নষ্ট হয়ে গিয়েছে, পরার উপযুক্ত নেই, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে সে আর্থিক ক্ষতির সম্মুখীন হতে পারে বা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে। আর স্বপ্নে যদি কেউ মোজা পুড়ে যেতে দেখে, যে মোজা আগুনে পুড়ে গিয়েছে, বুঝতে হবে স্ত্রীর মৃত্যু হওয়ার আলামত। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি মোজা ঘর থেকে বাইরে ফেলে দিতে দেখে, তাহলে বুঝতে হবে স্ত্রীর সাথে তার বিচ্ছেদ হয়ে যেতে পারে, এটিও বড় একটা সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি মোজা বিক্রয় করে দিতে দেখে অথবা অপরিচিত কাউকে দিয়ে দিতে দেখে, দান করে দিতে দেখে, তাহলে বুঝতে হবে যে স্ত্রীর মৃত্যুর সতর্কবার্তা বা স্ত্রীর রোগাক্রান্ত হতে পারে। আর যদি কেউ মোজা চিরে ফেলতে দেখে, যে মোজা সে ইচ্ছা করে ছিঁড়ে ফেলেছে, তাহলেও স্ত্রীর মৃত্যুর সতর্কবার্তা বা স্ত্রীর সাথে বিচ্ছেদের সতর্কবার্তার বিষয়। আর হযরত জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে মোজা দেখার সর্বমোট সাতটি ব্যাখ্যা হয়ে থাকে। একটি ব্যাখ্যা হলো ক্ষতি হওয়ার সম্ভাবনা, ক্ষতিগ্রস্ত হতে পারে আর্থিকভাবে অথবা কোনো শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে। আবার আরেকটি ব্যাখ্যা হলো স্ত্রী সংশ্লিষ্ট কোনো ব্যাখ্যা হতে পারে, স্ত্রীর মৃত্যু অথবা স্ত্রী লাভ, বিবাহের আলামত, আবার কখনো আরাম আয়েশ বা বিজয় অর্জনের আলামত হতে পারে। যাই হোক, আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই। প্রশ্ন ছিল, বিতের নামাজে দোয়া কুনুত না পড়লে নামাজ হবে কিনা? দেখুন, বিতের নামাজে দোয়া কুনুত না পড়া এটি দুই ভাবে হতে পারে। একটি হলো ইচ্ছাকৃত দোয়া কুনুত পড়েনি, আর একটি হলো ভুলে দোয়া কুনুত না পড়া বা অনিচ্ছায় দোয়া কুনুত ছেড়ে দিয়েছে। দেখুন, ইচ্ছাকৃত যদি দোয়া কুনুত না পড়ে তাহলে দোয়া কুনুত পড়া যেহেতু ওয়াজিব আহ বিতের নামাজে, এজন্য ইচ্ছাকৃত দোয়া কুনুত ছেড়ে দিলে তাহলে তার নামাজ হবে না, নামাজ পুনরায় পড়তে হবে। আর যদি অনিচ্ছাকৃত বা ভুলে যদি দোয়া কুনুত ছেড়ে দেয় তাহলে এই ব্যক্তির জন্য বিধান হলো, অনেক সময় এমন হয়ে থাকে যে সে আসলে দোয়া কুনুত পড়তে চায় বা পড়তে চেয়েছিল, কিন্তু তৃতীয় রাকাতে সূরা ফাতিহার সাথে আর একটা সূরা মিলিয়ে গতানুগতিকভাবে সে রুকুতে চলে গিয়েছে, দোয়া কুনুত পড়ার কথা তখন আর মনে নেই। তাহলে এই ব্যক্তির জন্য উচিত হলো যখন পরবর্তীতে মনে পড়বে তখন সে নামাজ শেষ হওয়ার পূর্ব পর্যন্ত বা শেষ রাকাতে গিয়ে পরবর্তীতে সে সিজদায়ে সাহুর মাধ্যমে সেই ক্ষতি পুষিয়ে নেবে। অর্থাৎ দোয়া কুনুত যেহেতু ওয়াজিব, আর দোয়া কুনুত ভুলে ছেড়ে দিলে সিজদায়ে সাহু দিলে তার নামাজ হয়ে যাবে। তো প্রিয় দর্শক, আল্লাহ তাআলা বিষয়গুলো বুঝারে আমল করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।